গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আর আজকের recipe Eid special chicken keema kachori. তো এই eidspecial chicken keema kachori আমি কিভাবে খুব সহজে বাড়িতে রেডি করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো এই কিমা কচুরিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণে ময়দা, মেজারমেন্ট কাপের দেড় কাপ ময়দা নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিমা, চিকেন কিমা। আমি এটা বাড়িতেই রেডি করে নিয়েছি। এখানে আড়াইশো গ্রাম কিমা আছে। এখানে আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। আর মশলার মধ্যে নিয়েছি জোয়ান, লঙ্কার গুঁড়ো, এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, এখানে জিরে আর ধনে ড্রাই রোস্ট করে জাস্ট একটুখানি কুটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ঘি ময়দা মাখার জন্য, আর রাইস ব্র্যান অয়েল, আর লাগবে আমচুর পাউডার আর গরম মশলার গুঁড়ো। আর ফ্রাই করব রাইস ব্র্যান অয়েলে। তো সবার প্রথমে ময়দাটা আমি মেখে নেব। তার জন্য ময়দাটা ভালো করে চেলে নিয়েছি। দেড় কাপ ময়দার মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন জোয়ান, আর একটু বেশি করে আমি লবণটা দিয়ে দিলাম। লবণটা আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দিয়ে দেবেন। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম টু টিস্পুন মতন রাইস ব্র্যান অয়েল, আপনারা এখানে সাদা তেলও ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি ফোর টিস্পুন ঘি। তো সমস্ত কিছু এবার ভালোভাবে আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আপনারা দেখুন ময়ানটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এইবার আমি অল্প অল্প জল দিয়ে একটা টাইট করে do ready করে নেব। ডোটা কিন্তু একদম নরম হবে না, একটু টাইট করেই আমি মাখবো। আর জলও কিন্তু আমি একবারে দেব না, অল্প অল্প যতটা যতটা জল লাগবে আমি সেইভাবে জল দিয়ে একটা টাইট do ready করে নিচ্ছি। বন্ধুরা, ঈদ আসতে কিন্তু হাতে গোনা আর মাত্র কটা দিনই বাকি। আপনারা এই ঈদে কিন্তু এই snacks টা বাড়িতে রেডি করে ফেলতেই পারেন। তো দেখুন আমি কিন্তু ডোটাকে রেডি করে নিয়েছি। তো ডোটাকে রেডি করে নিয়ে আমি সেট হওয়ার জন্য রেখে দিয়েছি। আর ফ্রাই প্যানে আমি ওই টু টিস্পুন মতন রাইস ব্র্যান অয়েল দিয়ে নিয়েছি, পুরটা রেডি করব বলে। তো তেলটাকে এবার ভালোভাবে গরম করে নিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আমি এখানে সাত আট কোয়া রসুন, তিনটে কাঁচা লঙ্কা, একটা ছোট সাইজের পেঁয়াজ আর হাফ ইঞ্চি আদা পেস্ট করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আদা রসুন পেঁয়াজের কাঁচা ভাবটা কিন্তু চলে গেছে। এইবার আমি আড়াইশো গ্রাম চিকেন কিমা, যেটা আমি বাড়িতেই রেডি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে এই মশলার সঙ্গে চিকেনটাকে আমি ফ্রাই করে নিচ্ছি।
আপনারা দেখুন, আমি কিন্তু বেশ কিছুক্ষণ ভালোভাবে চিকেনটাকে ফ্রাই করে নিয়েছি। আর চিকেনটা যে ফ্রাই মোটামুটি হয়ে গেছে, কালারটা কিন্তু একদম ট্রান্সপারেন্ট হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। তো এইবার এই চিকেনের মধ্যে আমি একে একে বেশি কিছু মশলা অ্যাড করে দেবো। তার জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন এখানে জিরে ধনে কুটে নিয়েছিলাম ড্রাই রোস্ট করে, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স পরিমাণ অনুযায়ী। আর এর মধ্যে দিয়ে দেব লবণ স্বাদ অনুসারে। তো এবার সমস্ত কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর আমি এই স্টাফিংটা রেডি করার জন্য কিন্তু একদম সামান্য তেল ইউজ করেছি। আপনারা দেখুন, তেল কিন্তু নেই বললেই চলে। খুব ভালো করে কিন্তু চিকেনটাকে কষিয়ে নিয়েছি। এইবার আমি ওই হাফ কাপ মতন একটু জল অ্যাড করে দিলাম, যাতে চিকেনটা একটু সেদ্ধ হয়ে যায়। দেখুন, ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য চিকেনটাকে চাপা দিয়ে দিলাম। ফাইনালি পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি চেক করে নিচ্ছি। আপনারা দেখুন, চিকেনটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি জাস্ট একটুখানি নেড়ে নিলাম। এইবার এর মধ্যে ফাইনালি দুটো জিনিস আমি অ্যাড করব। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি আমচুর পাউডার হাফ টিস্পুন মতন। আমচুর পাউডারটা দেওয়াতে কী হবে, একটা খাট্টা মিঠা ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু খুবই সুন্দর লাগে। তো দেখুন, আমচুর পাউডারটা দিয়ে আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো আমচুর পাউডারটা দিয়ে দিয়েছি, ভালোভাবে মিশিয়েও নিয়েছি। এবার ওপর থেকে হাফ টিস্পুন মতন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখুন, এই kachori স্টাফিংটা কিন্তু আমি রেডি করে নিয়েছি আর খুব সুন্দর ঝরঝরে হয়েছে, একদম কিন্তু গলে যাওয়ার মতন হয়নি, একদম ড্রাই আর ঝরঝরে হয়েছে। তো এবার আমি গ্যাসটাকে অফ করে এটা নামিয়ে নেব। তো স্টাফিংটা রেডি করে নিয়েছি। এবার ময়দাটা আমি তিরিশ মিনিটের জন্য সেট হতে রেখে দিয়েছিলাম। তো দেখুন, ময়দাটা কিন্তু সেট হয়ে গেছে। আর এবার ময়দাটাকে আমি ছটা পোর্শনে ভাগ করে নেব। বন্ধুরা, আমার হাতে একটু লেগে যাওয়ার কারণে আমি বাকি প্রসেসটুকু, মানে অর্থাৎ বেলার প্রসেসটুকু রেডি করতে পারিনি, তো সেই জন্য আমাকে আমার হাজব্যান্ড একটু হেল্প করেছেন। তো দেখুন, এইভাবে আমি রেডি করে নিয়েছি ছটা পোর্শন। এইবার লেচিটাকে নিয়ে নেওয়া হয়েছে, নিয়ে নিয়ে এরম বাটির মতন করে নেওয়া হচ্ছে। যেভাবে আমরা সচরাচর পিঠে পুলির জন্য বাটি, মানে চালের বাটি বানাই, সেইভাবে বাটি করে নিচ্ছি। বাটি করে নিয়ে পরিমাণ অনুযায়ী এর মধ্যে এই চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি।
দেখুন, যতটা ধরবে ততটা দেবো, তার বেশি কিন্তু আমি দেব না। তো এইবার মুখটাকে এরকম চেপে চেপে বন্ধ করে দেবো। খেয়াল রাখতে হবে যেন না খুলে যায়, সেইভাবে কিন্তু বন্ধ করে নিতে হবে। তো দেখুন, এইভাবে চেপে চেপে বন্ধ করে নিলাম। একটা কিন্তু রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আমি কিন্তু সবকটাতে পুর ভরে নিয়েছি। এইভাবে এবার হাতের সাহায্যে একটু প্রেস করে একটু জাস্ট মানে লেচিগুলোকে একটু বড় করে দিলাম। বন্ধুরা, ঈদের দিন কিন্তু আপনারা বাড়িতে এই রেসিপিটা রেডি করে নিতে পারেন। ঈদ ছাড়াও বিভিন্ন অকেশন আমাদের প্রত্যেকের বাড়িতে কোনো না কোনো সময় হয়েই থাকে। তো অকেশনের দিনও কিন্তু এই ধরনের snacks আইটেম আপনারা বাড়িতে খুব চটজলদি রেডি করে ফেলতে পারেন, আর যেটা খেতেও খুব টেস্টি হয় আর সকলের খুব পছন্দেরও একটা রেসিপি। তো দেখুন, প্রত্যেকটা এইভাবে আমি হাত দিয়ে প্রেস করে একটুখানি রেডি করে নিলাম। তো দেখুন বন্ধুরা, সবকটা রেডি করে নিয়েছি। এবার আমি এগুলোকে ফ্রাই করে নেব। তো ভাজার জন্য রাইস ব্র্যান অয়েল ফ্রাই প্যানে দিয়ে নিয়েছি। তেলটা কিন্তু টেন টু টোয়েন্টি পারসেন্ট মতন গরম করেছি, খুব কিন্তু একদম গরম করিনি। তো দেখুন, কচুরিগুলো আমি সব দিয়ে দিলাম। তো কচুরিগুলোকে কিন্তু তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আমি লো ফ্লেমে অনেকটা সময় ধরে কিন্তু টাইম নিয়ে কিন্তু কচুরিগুলোকে ভাজবো। আপনারা দেখুন, বেশ কিছুটা সময় কিন্তু চলে গেছে। তো তেলটাও কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কচুরিগুলো কিন্তু এবার অলরেডি কালার আসতে আরম্ভ করেছে। আর আমি কিন্তু বারবার বলছি, কচুরিগুলো কিন্তু লো ফ্লেমে অর্থাৎ লো টু মিডিয়াম ফ্লেমে সময় নিয়ে কিন্তু ভাজতে হবে, নাহলে কাঁচা থেকে যাবে। কচুরিগুলোতে কিন্তু কালার আসতে আরম্ভ করেছে। এবার আমি দুটো স্প্যাচুলার সাহায্যে এইভাবে কচুরিগুলোকে আলতো হাতে উল্টে দিচ্ছি। আর আমি কিন্তু আবারও বলছি, লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু অনেকটা সময় নিয়ে আমি কচুরিগুলোকে ভাজছি। তো দেখুন, বেশ কিছুটা সময় পরে আমি আবারও একটুখানি নেড়ে দিচ্ছি। কচুরিগুলো কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে, দুটো সাইডেই কিন্তু খুব সুন্দরভাবে কালার চলে এসেছে। আমি জাস্ট আর একটু সময় নিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, ফাইনালি eidspecialrecipe কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো কচুরিগুলো আমার ভাজা কমপ্লিট। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে কচুরিগুলো তুলে নেব। আপনারা দেখুন, প্রত্যেকটা kachori কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে আর দেখতে কতটা লোভনীয় ও মজাদার হয়েছে। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। ট্রাই না করলে কিন্তু আপনারা এর টেস্ট বুঝতে পারবেন না। তো বন্ধুরা, রেসিপি কিন্তু আমার ডান। তো কচুরিগুলো তুলে নিচ্ছি আমি এবার। এবার তুলে নিয়ে গরম গরম এগুলোকে সার্ভ করব। আজকের recipe Eid special chicken keema kachori আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।